আসসালামু আলাইকুম। আমার বাবা রাশেদ সাহেব দীর্ঘদিন ধরেই খুব অসুস্থ ছিলেন। শহরের প্রায় সব বড় বড় ডাক্তাররা তাকে দেখে হাল ছেড়ে দিয়েছিলেন। সকলেরই এক কথা ছিল যে বাবা আর মাত্র কয়েকদিনের মেহমান। আমরা প্রতিদিন বাবাকে নিয়ে এক নতুন হাসপাতালে ছুটতাম, ডাক্তার বদল করে চেক আপ করাতাম, এই আশায় যে হয়তো কোনো ডাক্তার অন্তত একটু আশার বাণী শোনাবেন যে তিনি সুস্থ হয়ে উঠবেন। কিন্তু আফসোস, কোথাও সেই আশার আলো ছিল না। সব ডাক্তারদের একই উত্তর ছিল। আশ্চর্যের বিষয় হল, আজ পর্যন্ত কেউ বাবার আসল রোগটাই ধরতে পারলেন না। সেদিনও আমরা বাবাকে নিয়ে এক নতুন হাসপাতালে গিয়েছিলাম। সেখানে একজন মহিলা ডাক্তার ছিলেন, নাম ডক্টর আয়েশা। তার সম্পর্কে অনেক শুনেছি যে তিনি খুব অভিজ্ঞ ও দক্ষ। আমাদের সিরিয়াল এলে আমরা বাবাকে নিয়ে ডাক্তার সাহেবার কক্ষে প্রবেশ করলাম। বাবাকে ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করার পর তিনি কিছু টেস্ট লিখে দিলেন, যা তাদের হাসপাতালের ল্যাবরেটরি থেকেই করাতে হবে। যখন রিপোর্টের ফলাফল এলো, তখন ডাক্তার আয়েশা এক অদ্ভুত কথা বলে বসলেন। তিনি বললেন, আপনারা ওনার বিয়ে দিয়ে দিন, তাহলেই উনি সুস্থ হয়ে যাবেন। ডাক্তার সাহেবার পরের কথাটি আমাদের পায়ের নিচ থেকে মাটি সরিয়ে দিল। তিনি সরাসরি প্রস্তাব দিলেন, আপনারা ওনার বিয়ে আমার সাথে দিয়ে দিন, তাহলে উনি কয়েক দিনের মধ্যেই সুস্থ হয়ে উঠবেন। আমার মা রহিমা বেগম এই কথা শোনা মাত্রই রাজি হয়ে গেলেন, কিন্তু আমার মনে হচ্ছিল ডাল মে কুছ কালা হ্যায়, ডালের মধ্যে কিছু গোলমাল আছে।
যাই হোক, 2 দিন পরেই সেই ডাক্তার আমাদের ছোট মা বা সৎ মা হয়ে আমাদের বাড়িতে চলে এলেন। অবিশ্বাস্যভাবে বাবার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হতে শুরু করল। রাতের বেলা বাবার ঘরে তার দুই স্ত্রীই থাকতেন। আমার কাছে পুরো ব্যাপারটা খুব অদ্ভুত লাগত। তাই কৌতূহলবশত এক রাতে বাবার ঘরের জানালায় উঁকি দিয়ে যা দেখলাম, তাতে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। ঘরের ভেতর মা এবং ওই ডাক্তার সাহেবা গল্প করছিলেন। আমার মা ও বাবার ভালোবাসা এবং ঐক্যের উদাহরণ তো পুরো এলাকায় দেয়া হতো। মা বাবার কথাকে পাথরের লকিরের মতো মানতেন। বাবাও যে কোনো কাজ করার আগে মায়ের কথার অগ্রাধিকার দিতেন। বাবা যদি বাইরে যাওয়ার জন্য তৈরি হতেন আর মা বাজার থেকে কিছু আনার কথা বলতেন, বাবা নিজের কাজ ফেলে আগে মায়ের সেই জিনিস এনে দিতেন। আসলে মায়েরও কিছু করার ছিল না, কারণ ঘরের সব কাজ বাবাকেই করতে হতো। আমরা ছিলাম চার বোন, আমাদের কোনো ভাই ছিল না। আমার নাম সুমাইয়া। তখন আমার বয়স ছিল 10 বছর এবং আমার কোনো ভাই ছিল না। মা প্রায়ই অসুস্থ থাকতেন, তাই ডাক্তাররা তাকে বারবার বারণ করতেন আর সন্তান না নেওয়ার জন্য। কিন্তু মায়ের মনে পুত্র সন্তানের এতটাই শখ ছিল যে তিনি সব সময় বলতেন, সুমাইয়ারও একটা ভাই থাকা দরকার, আমাকে অন্য ডাক্তারের কাছে নিয়ে চলো, এরা তো সন্তান নিতে বারণ করে।
বাবা মাকে বোঝাতেন যে ডাক্তাররা তার স্বাস্থ্যের ভালোর জন্যই এসব বলছেন এবং আমাদের নিয়ে তাদের কোনো সমস্যা নেই। মা প্রায়ই বাবার কথা শোনার পর কাঁদতে বসতেন। বাবা তখন সান্ত্বনা দিয়ে বলতেন, আল্লাহ যদি আমাদের নসিবে ছেলে লিখে থাকেন তবে নিশ্চয়ই হবে।
অবশেষে প্রায় 2-3 বছর চিকিৎসার পর যখন মায়ের শরীর কিছুটা ভালো হল, ডাক্তাররা তাকে সন্তান নেওয়ার অনুমতি দিলেন। এবার মা খুব খুশি ছিলেন এবং তার পূর্ণ আশা ছিল যে এবার ছেলে সন্তানই হবে। কয়েক মাস চিকিৎসা ও চেষ্টার পর মা গর্ভবতী হলেন। সেই সময় আল্ট্রাসাউন্ডের তেমন প্রচলন ছিল না, আর থাকলেও তারা বলতো না যে ছেলে হবে নাকি মেয়ে। বাবা সবসময় দোয়া করতেন, ছেলে হোক বা মেয়ে, মা ও সন্তান যেন সুস্থ থাকে। কিন্তু মা ছেলে সন্তানের জন্য এতটাই পাগলপাড়া হয়ে গিয়েছিলেন যে বলতেন, আমার জান যদি চলেও যায় আতেও পরোয়া নেই, কিন্তু রাশেদ, তোমাকে আমি একটা ছেলে অবশ্যই দিয়ে যাব। অবশেষে সন্তান প্রসবের দিন ঘনিয়ে এলো। মায়ের শরীর খারাপ হলে বাবা বাড়িতেই এক দাইমাকে ধাত্রী নিয়ে এলেন। দাইমা ঘরে ঢুকেই ঘোষণা করলেন, আজ এই ঘরে ছেলে সন্তান করিয়েই যাব। কিন্তু যখন সন্তান প্রসব হল, দাইমা তার মলিন মুখ নিয়ে বাবার সামনে এসে দাঁড়াল এবং বলল, দেখো রাশেদ মিয়া, কিছু মনে করো না, এই বউয়ের দ্বারা তোমার ছেলে হবে না, আমার কথা মানলে আরেকটা বিয়ে করে নাও।
বাবার এই কথায় খুব রাগ হল, কিন্তু তিনি সময়টাকে উপযুক্ত মনে না করে দাইমাকে তার পারিশ্রমিক দিয়ে বিদায় করলেন। মা যখন শুনলেন যে তার মেয়ে হয়েছে, তিনি ভীষণ হতাশ হলেন এবং অনেকক্ষণ ধরে কাঁদতে থাকলেন। মেয়েকে দুধ খাওয়ানোর সময় তিনি বাচ্চার মুখের দিকেও তাকালেন না। তার আরেকটি চিন্তা ছিল যে তার নিজের শরীরও খারাপ থাকে, ভবিষ্যতে ডাক্তার আর সন্তান নেওয়ার অনুমতি দেবেন কিনা। কাঁদতে কাঁদতে মায়ের অবস্থা খারাপ হয়ে গেল। এখন তাদের শুধু দুটো মেয়ে ছিল। কিন্তু সত্যি বলতে আমাদের সেই ছোট বোনটি, যার নাম আমরা রাখলাম রিমি, একদম চাঁদের মতো সুন্দর হয়েছিল। যে দেখত সেই মাশা আল্লাহ বলত। পুরো মহল্লায় এত সুন্দর ও মাসুম বাচ্চা আর কারো ছিল না। কিন্তু এই ধ্রুব সত্য কেউ অস্বীকার করতে পারে না যে মেয়েরা যতই সুন্দর ও নিষ্পাপ হোক, সমাজের চোখে তারা ছেলেদের অভাব পূরণ করতে পারে না। আমি যেহেতু বড় ছিলাম এবং কিছুটা বুঝদার হয়েছিলাম, মাকে এভাবে দেখে খুব হতাশ হতাম। আমার খুব ইচ্ছে হতো আমি যেন ছেলেদের চেয়েও বেশি করে বাবা মায়ের সেবা করতে পারি। এরপর সময়ের চাকা ঘুরতে লাগল। আমার বিয়ের বয়স হল এবং বিয়ে হয়ে গেল। শ্বশুর বাড়িতে গিয়ে আমি যে ব্যাগটি খুলেছিলাম, যা মা বিদায়ের সময় দিয়েছিলেন, তাতে আমার পরার কাপড় ছিল। কাপড় বের করে গোসল সেরে শাশুড়ি ও আমি মিলে নাস্তা বানালাম। তখনও আমি জানতাম না যে আমার স্বামী ছাড়াও আমার শাশুড়ির আরও তিন ছেলে আছে, যারা সবাই উপার্জনক্ষম।
আমার শ্বশুর ছিলেন খুব বৃদ্ধ, যিনি সারা দিন এক কোনায় খাটিয়ায় পড়ে থাকতেন। কাজ শেষ করে আমি স্বামীর জন্য নাস্তা নিয়ে ঘরে গেলাম। তাকে জাগিয়ে নাস্তা করতে বললে তিনি আমার এই কাজে খুব খুশি হলেন। আমি নিজের কর্তব্য মনে করে তার খাওয়া দাওয়ার যত্ন নিতাম। তিনিও আমাকে ভালোবাসতে শুরু করলেন। প্রায়ই তিনি বাড়ির অন্যদের থেকে লুকিয়ে আমার জন্য খাবার আনতেন, কারণ তাদের বাড়ির পরিবেশ এমন ছিল যে নিজের বা পরের জিনিসের কোনো বাছবিচার ছিল না। যার হাতে যা লাগত সেটাই তার হয়ে যেত।
আমার স্বামী, যার নাম ছিল জামিল, তিনি কোনো কাজ করতেন না। শ্বশুরের পেনশনের টাকায় সংসার চলত। স্বামী উপার্জন না করায় আমি অনুভব করলাম শাশুড়ি আমার ওপর বিরক্ত হতে শুরু করেছেন। তিনি প্রায়ই আমার স্বামীর কান ভারী করতেন। শেষমেশ তিনি তো মা ছিলেন, তাই আমার স্বামীও তার কথা মেনে আমার সাথে ঝগড়া করতেন। স্বামীর বেকারত্ব দেখে আমি বাড়িতে বাচ্চাদের টিউশনি করানো শুরু করলাম। বাবার বাড়িতে আমি এটা করতে পারিনি, কিন্তু চুপচাপ বসে থাকা আমার স্বভাব ছিল না। এলাকার সবাই গরিব ছিল, তাই কেউ বেশি ফি দিতে পারত না। তবুও আমি কম টাকাতে পড়ানো চালিয়ে গেলাম। মাসের শেষে যখন আমার হাতে কিছু টাকা জমত, স্বামী নানা অজুহাতে আমার কাছ থেকে সব টাকা নিয়ে নিতেন। এখন শাশুড়িও সংসারের খরচের জন্য আমার কাছে টাকার ভাগ চাইতে শুরু করলেন।
এত অল্প টাকায় সংসারের খরচ এবং স্বামীকে টাকা দেওয়া দুটো একসঙ্গে করা আমার পক্ষে অসম্ভব ছিল। আমার জীবন যখন এই টানাপড়েনের মধ্য দিয়ে যাচ্ছিল, তখন আমি জানতে পারলাম আমি মা হতে চলেছি। ধীরে ধীরে শরীর খারাপ হতে লাগল, তাই আমি টিউশনি করানো ছেড়ে দিলাম। কিন্তু এখন প্রায় প্রতিদিনই স্বামী টাকার জন্য ঝগড়া শুরু করলেন। আমি বলতাম, টাকা তো টিউশনি থেকে আসত, আর অসুস্থতার কারণে আমি তো এখন পড়াতে পারছি না, তাহলে টাকা কোত্থেকে দেব? তিনি তখন ঝগড়া করতেন এবং বলতেন, যে কোনো কিছু করো, কিন্তু আমাকে টাকা দাও। এই অবস্থায় পরিশ্রম করা আমার পক্ষে সম্ভব ছিল না। কিন্তু দিন দিন স্বামীর অত্যাচার বাড়তে থাকল। টাকার বিষয় নিয়ে একদিন স্বামী আমাকে এত মারধর করলেন যে আমার শরীর খুব বেশি খারাপ হয়ে গেল। পেটে বাচ্চা থাকায় আমি যন্ত্রণায় ছটপট করতে লাগলাম। যখন তারা বুঝল আমার চিকিৎসার প্রয়োজন, তখন আমাকে বাবার বাড়িতে ফেলে রেখে এলো। আমি সেখানে যেতে চাইনি, কিন্তু আমার যন্ত্রণার তীব্রতা এত বেশি ছিল যে না করার শক্তি ছিল না। আমার অবস্থা দেখে মা ও বাবা খুব বিচলিত হয়ে পড়লেন। আমাকে দ্রুত হাসপাতালে নেওয়া হলো, কিন্তু অতিরিক্ত মারধরের কারণে ডাক্তাররা আমার অনাগত সন্তানকে বাঁচাতে পারলেন না। এই ঘটনায় আমি প্রচণ্ড আঘাত পেলাম। আমি অনেক কাঁদলাম, কিন্তু শ্বশুরবাড়ি থেকে কেউ একটা বারের জন্য খবর নিতে এলো না, অথচ তারা জানত আমার বাচ্চা নষ্ট হয়ে গেছে। তারা তো আগে থেকেই সাথে থাকার যোগ্য ছিল না। কিন্তু এখন এই ঘটনার পর আমার স্বামীর প্রতি আমার তীব্র ঘৃণা জন্মে গেল। আমার বাবাও সিদ্ধান্ত নিলেন যে যতক্ষণ পর্যন্ত সে নিতে না আসবে, আমি আর ফিরে যাব না। কিন্তু অনেক দিন কেটে যাওয়ার পরেও সে এলো না। বাপের বাড়িতে এসে আরও একটি খবর জানতে পারলাম, মা আমার ছোট বোন রিমির বিয়েও না দেখেই ঠিক করে ফেলেছেন। আমি এই বিষয়ে তীব্র প্রতিবাদ করলাম এবং বাবাকে বোঝালাম যে দেখে শুনে বিয়ে দেওয়া উচিত। আমার ছোট বোন আমার অবস্থা দেখে ভয় পেয়ে গিয়েছিল এবং বিয়ে করতে অস্বীকার করল, কারণ এই সম্বন্ধটিও সেই একই ঘটকখালা এনেছিলেন যিনি আমার বিয়ে দিয়েছিলেন। আমরা সেটা মানা করে দিলাম এবং জানালাম যে আমরা নিজেরাই দেখে শুনে বিয়ে দেব। মা আমার এই কথায় ভীষণ রেগে গেলেন এবং যে কোনো উপায়ে আমাকে আবার শ্বশুর বাড়িতে ফেরত পাঠানোর চেষ্টা করতে লাগলেন।
এই বিষয় নিয়ে আমাদের বাড়িতে সমস্যা অনেক বেড়ে গেল। অভাব, দারিদ্র্য এবং আমার বিয়ের সময় বাবার নেওয়া ঋণের বোঝা তো আগে থেকেই ছিল। বাবার ওপর মানসিক চাপের বোঝা বাড়তেই তিনি আবার গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। আমরা সব বোনেরা মিলে অনেক কষ্টে বাবাকে হাসপাতালে নিয়ে গেলাম। সেখানে কিছু চিকিৎসা হলো, কিন্তু শরীর ঠিক হল না। ডাক্তার তাকে দুশ্চিন্তা থেকে সম্পূর্ণ দূরে থাকতে বললেন। বাবা মুদি দোকান চালাতেন, যা দিয়েই আমাদের সংসার চলত। বাবা অসুস্থ হওয়ায় ঘরে অভাব দেখা দিল। এই অবস্থা দেখে আমি এখানেও টিউশনি শুরু করলাম। খুব বেশি আয় হতো না, তবুও খাবার ও রেশনের ব্যবস্থা হয়ে যেত। ছেলেদের মতো বাবার সেবা করার আমার খুব শখ ছিল। কখনো ভাবিনি এভাবে বাবার সাহায্য করতে হবে। বাবার অবস্থা খুবই নাজুক ছিল। ওদিকে আমার মায়ের এখনও ছেলের শখ যায়নি। বাবা দিন দিন আরও অসুস্থ হয়ে পড়ছিলেন। অনেক ডাক্তার তাকে জবাব দিয়ে দিয়েছিলেন। আজ আমরা বাবাকে নিয়ে এক নতুন ডাক্তারের কাছে গিয়েছিলাম। তিনি সেই ডাক্তার আয়েশা, যার কথা আমি শুরুতে বলেছিলাম। তিনি একজন খুব ভালো এবং নেককার মহিলা ছিলেন। তিনি বাবাকে অনেক ওষুধ বিনামূল্যে দিতেন, কিন্তু বাবার অবস্থা খারাপের দিকেই যাচ্ছিল। মনে হচ্ছিল তিনি আর বাঁচবেন না। একবার চেকআপের সময় ডাক্তার সাহেবা বললেন, আপনারা ওনার বিয়ে করিয়ে দিন, আমার মনে হয় বিয়ের পর উনি ঠিক হয়ে যাবেন। এবং তিনি এটাও বললেন, আমিই ওনাকে বিয়ে করব। তার কথা শুনে আমার মাথা ঘুরে গেল। এটা কি করে সম্ভব? বাবা এত বয়স্ক একজন মানুষ, আর সেই লেডি ডাক্তার তো খুব বেশি বয়সের ছিলেন না। বিস্ময়ের সীমা থাকল না যখন মাও তার কথায় রাজি হয়ে গেলেন এবং বাবার বিয়ে তার সাথে দিতে প্রস্তুত হলেন। এটা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল যে ডাক্তার সাহেবা নিজেই বাবাকে বিয়ে করতে প্রস্তুত। আর ডাক্তার সাহেবার কথা শুনে মা তো খুশিতে বাগ বাগ। মা ছিলেন দুনিয়ার একমাত্র এমন মহিলা যিনি নিজেই নিজের সতীন আনতে চাইছিলেন। মা রাজি হওয়ায় আমাদের আর কিছু করার ছিল না। আর বাবা তো আগে থেকেই মায়ের কোনো কথা ফেলতেন না, তিনি বিয়ের জন্য না করবেন কিভাবে? আমাদের সব বোনদের অনিচ্ছা সত্ত্বেও বাবার সাথে ডাক্তার সাহেবার বিয়ে হয়ে গেল এবং তিনি আমাদের সৎমা হয়ে ঘরে এলেন। সৎমা আসার সাথে সাথেই আমাদের ঘরের পরিবেশ ও রংঢং বদলে গেল। তিনি নিজেই বাবার চিকিৎসা করতেন এবং খুব যত্ন নিতেন। দ্রুত বাবা সুস্থ হতে শুরু করলেন। সৎ মা আমার ছোট বোন রিমির বিয়ে খুব ভালো ও ধনী পরিবারে ঠিক করে দিলেন। আর তিনি আমার সেই অত্যাচারী স্বামীর কাছ থেকে তালাক নেওয়ার ব্যবস্থাও করলেন। শীঘ্রই তার চেষ্টা সফল হল এবং আমার সেই খারাপ লোকদের হাত থেকে মুক্তি মিলল। আমার সৎ মা আমাকে একটি ভালো স্কুলে শিক্ষিকার চাকরিও পাইয়ে দিলেন এবং তিনি নিজের টাকা দিয়ে আমাদের সংসারের অনেক খরচ বহন করতে লাগলেন। দেখতে দেখতে বাবা একদম সুস্থ হয়ে উঠলেন এবং তিনি আবার তার মুদি দোকান সামলাতে শুরু করলেন। মাশাল্লাহ, এখন আমাদের টাকার ব্যাপারে আর কোনো চিন্তা করতে হতো না। আমাদের সৎ মা সত্যিই খুব ভালো ছিলেন।
একদিন আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি একজন ডাক্তার হয়ে আমাদের ঘরে কেন বিয়ে করলেন? আপনি চাইলে তো আরও অনেক ভালো জায়গায় বিয়ে করতে পারতেন। তখন তিনি জানালেন,
আমি আগে থেকেই বিবাহিত ছিলাম এবং আমার দুটি মেয়েও ছিল। একটি গাড়ি দুর্ঘটনায় আমি আমার স্বামী এবং দুই মেয়েকে হারিয়েছি। অনেক কষ্টে আমার প্রাণ বেঁচেছিল। তখন আমি প্রতিজ্ঞা করেছিলাম যে আমি আমার বাকি জীবন কোনো নেক কাজ ও মানুষের উপকারে কাটিয়ে দেব। আর আপনার বাবাকে বিয়ে করে আমি একটা নেক কাজই করতে চেয়েছিলাম, কারণ আপনার বাবার কোনো শারীরিক রোগ ছিল না। তিনি শুধু সংসারের দুশ্চিন্তাগুলোকে নিজের ওপর চাপিয়ে নিয়েছিলেন এবং গভীর ডিপ্রেশনে চলে গিয়েছিলেন। এটা এমন পর্যায়ে ছিল যে তার প্রাণও যেতে পারত। আমি আপনাদের দেখতাম আর আমার খুব মায়া হতো। আমার আগে পিছে কেউ ছিল না, তাই আমি আপনাদের সংসারের বোঝাটা নিতে চেয়েছিলাম এবং কোনো এক অসহায় মানুষকে ছেলের সাহারা দিতে চেয়েছিলাম। আমার জীবনের কোনো উদ্দেশ্য ছিল না। আপনাদের দায়িত্ব নিয়ে আমি আমার জীবনকে অর্থবহ করে তুলেছি। আল্লাহর কি কুদরত! কিছুদিন পর আমার সৎমা গর্ভবতী হলেন। মা, আমার আপন মা, এই সব দেখে খুশিতে আত্মহারা হয়ে গেলেন। এবার তার পূর্ণ বিশ্বাস ছিল যে ছেলেই হবে এবং অবশেষে আল্লাহ তালা তার সেই আশা পূরণ করলেন। আমাদের সৎমা একটি ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিলেন। বাবার খুশিও দেখার মতো ছিল। বুড়ো বয়সে আল্লাহ তাকে এত বড় খুশি দিয়েছিলেন।
আমাদের সেই ভাইটি আমাদের সব বোনের চোখের মণি হয়ে উঠল। ধীরে ধীরে আমাদের ভাই বড় হতে লাগল এবং তার সাথে আমাদের সব স্বপ্নগুলো পূরণ হতে শুরু করল। সৎমা আমার জন্য একটি চমৎকার বিয়ের প্রস্তাব আনলেন। ছেলেটি খুব ভালো এবং সচ্ছল পরিবারের ছিল। বিয়ে ঠিক হল এবং এবার আমার বিয়ের সমস্ত খরচ পাত্রপক্ষ বহন করল। খুব ধুমধাম করে তারা আমাকে বরণ করে নিল এবং আমি শ্বশুরবাড়িতে গেলাম। আমি যেন পৃথিবীতেই জান্নাত পেয়ে গেলাম। সেখানে যখন আমি সন্তান সম্ভাবা হলাম, তখন বাড়ির সবাই আমাকে হাতের তালুতে করে রাখত। বাবার বাড়ির দিক থেকেও আমি এখন নিশ্চিন্ত ছিলাম। তারা এখন অনেক সুখী ও সচ্ছল। আল্লাহ আমাদের সৎ মায়ের ভালো করুন, যিনি এসে আমাদের দুঃখগুলোকে সুখে পরিণত করেছেন। আজ যখন ভাবি মা বাবার দ্বিতীয় বিয়ে করানোর যে সিদ্ধান্ত নিয়েছিলেন তা কতই না সঠিক ছিল। তাদের জন্য মন থেকে শুধু দোয়াই আসে। এতে কোনো সন্দেহ নেই যে মাঝে মাঝে মানুষ যা ভাবে বা যা দেখে বাস্তবত তা হয় না। আল্লাহর প্রতিটি কাজের পেছনে কোনো না কোনো হিকমত বা প্রজ্ঞা লুকিয়ে থাকে। কিন্তু মানুষ তো নাদান, সে আল্লাহর সেই হিকমত বুঝতে পারে না। কিন্তু একটা সময় অবশ্যই আসে যখন মানুষ অনুভব করতে পারে যে আল্লাহ যা করেছেন তাই সত্য এবং মঙ্গলের জন্য।